কাউন্সিলর তো আমরা অনেক সময় যেটা হয় যে একটা ট্রেনিং না ছাড়াও কিন্তু বসি, এটাও কিন্তু হয় আমাদের দেশে। It's so unfortunate.
Differentiate যে ভালো থেরাপিস্ট কি বা খারাপ থেরাপিস্ট বা খারাপ বা not maybe working for them এরকম থেরাপিস্ট ওকে
জাজ করার ব্যাপার তো থাকেই। হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের অনেক সময় আমরা কিন্তু রিলিজিয়াস ভ্যালুসগুলোকে আমরা প্রজেক্ট করি যে নামাজ পড়ো ঠিক হয়ে যাবে, বা এথিয়েস্ট হলে হ্যাঁ তুমি কেন এটা করছো, খুবই common scenario.
এটা খুব কমন, এটা খুবই কমন সিনারিও।
So I guess এটাও একটা রেড ফ্ল্যাগ আমি বলবো। হ্যাঁ, প্লাস জাজমেন্টের জায়গাটা তো আছেই। আমি যদি কমফোর্টেবল ফিল না করি কথা বলে, তার মানে there is something wrong, ওই জায়গাটাও আছে। হ্যাঁ, সো ইভেন রেসিজম অনেক সময় এটাও হতে পারে, বা জেন্ডার বায়াস থাকতে পারে। So if they feel that যে ওরা সামহাও কোনো জায়গাতে ওদের সাথে আনফেয়ার করা হচ্ছে, সো অবভিয়াসলি মানে ওই রেড ফ্ল্যাগসগুলোকে আমরা একনলেজ করতে পারি। হ্যাঁ, রাইট। বাট আমার কাছে মানে এখানেও আবার মানে we can generalise যে সবাই খারাপ।